ইউরোপের সব ক্লাবের আতঙ্ক রিয়াল মাদ্রিদ, আর রিয়ালের আতঙ্কের নাম বার্সেলোনা। দুই হাজার বাইশ সালে ঠিক এ কথাটি বলেছিলেন ফ্রান্সের সাবেক ফুটবলার থিয়েরে হেনরি। তার এ কথাটি যে সঠিক তা যেন আবারও প্রমাণ করল লস ব্লাঙ্কোসরা। গতকাল রাতেও পুরনো আতঙ্ক কাটিয়ে উঠতে পারেনি কার্লো আনচেলত্তির শিষ্যরা। গতকাল রাতে সেভিয়ার লা কার্তুজা স্টেডিয়ামে স্প্যানিশ কোপা দেল রের ফাইনালে রিয়াল মাদ্রিদকে তিন দুই গোলে হারিয়ে রেকর্ড বত্রিশ বারের মতো শিরোপা জিতেছে বার্সেলোনা। এদিন ম্যাচের আটাশ মিনিটে দুর্দান্ত এক বাঁকানো শটে জালে বল জড়িয়ে বার্সেলোনাকে এগিয়ে দেন পেদ্রি। পরে ম্যাচের সত্তর মিনিটে রিয়াল তারকা কিলিয়ান এমবাপ্পে বেঞ্চ থেকে নেমে ফ্রি কিক থেকে সমতাসূচক গোল করেন। এমবাপ্পের গোলের সাত মিনিট পর অরেলিয়ান চুয়োমেনি কর্নার থেকে দুর্দান্ত এক হেডারে রিয়ালকে দুই এক ব্যবধানে এগিয়ে দেন। তবে লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি লস ব্লাঙ্কোসরা। ম্যাচের চুরাশি মিনিটে কাউন্টার অ্যাটাকে ফেরান তোরেস গোল করে বার্সাকে সমতায় ফেরান এবং ম্যাচ অতিরিক্ত সময়ে নিয়ে যান। এদিকে অতিরিক্ত সময়ে খেলা টাই ব্রেকারে গড়ানোর আশঙ্কা থাকলেও তখনই ব্রাহিম দিয়াজের পাস পেয়ে পঁচিশ গজ দূর থেকে নিচু কোণ দিয়ে বল জালে পাঠান ফরাসি ডিফেন্ডার কুন্দে, আর এতেই শিরোপা নিশ্চিত হয় বার্সার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তবে ম্যাচের শেষটা রিয়ালের জন্য হতাশাজনক ছিল, কারণ বেঞ্চে থাকা আন্তোনিও রুডিগার এবং লুকাস ভাস্কেজ রেফারির সিদ্ধান্তের বিরোধিতা করায় লাল কার্ড দেখেন। এছাড়া ম্যাচ শেষে জুড বেলিংহ্যামকেও অস্পোর্টসম্যানশিপের জন্য লাল কার্ড দেখানো হয়। এদিকে এই জয়ে ট্রেবল শিরোপার প্রথমটি নিশ্চিত করে নিয়েছে বার্সা। অন্যদিকে চলতি মৌসুমে শিরোপা জয়ের আর কোনো আশা নেই রিয়ালের। এছাড়া চলতি মৌসুমে তিনটি ক্লাসিকোতে বার্সার কাছে হেরেছে রিয়াল মাদ্রিদ।